Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের fourth semester D S C C paper যে এইট রয়েছে বেঙ্গলি সিলেবাস, সেখান থেকে আজ যেই টপিকটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। ছন্দর টপিকটার মধ্যে দেখবে পর্ব তোমরা পাবে, ঠিক আছে? এই পর্ব যে টপিকটা রয়েছে এই বিষয়টা নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সংজ্ঞা এবং উদাহরণ সহ, ঠিক আছে? এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, প্রথমে আমি বলেছি যে আজকের আলোচনার টপিক হচ্ছে আমার পর্ব, ঠিক আছে? পর্ব, এই পর্ব কাকে বলে সংজ্ঞা এবং উদাহরণ সহ কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, প্রথমে আমি সংজ্ঞায় চলে যাই। দেখো কি বলছে, হস্ত স্মৃতির সাহায্যে হস্ত স্মৃতির সাহায্যে আমরা দেখব যে নির্দিষ্ট খণ্ডিত ধ্বনি প্রবাহকে পর্ব বা পর্ব বা ফুট, ঠিক আছে, বা বার, এই সমস্ত কিন্তু বলা হয়ে থাকে। কবিতায় এক বা একটি লাইনের চরণের শুরু থেকে প্রথম হস্ত্রজ্যোতি, যে এক হস্ত্রজ্যোতি থেকে পরবর্তী হস্ত্রজ্যোতি বা শেষ হস্ত্রজ্যোতি থেকে পূর্ণজ্যোতি পর্যন্ত খণ্ডিত ধ্বনি প্রবাহ হচ্ছে পর্ব। আমরা দেখব, আমরা এইভাবে জিনিসটাকে বুঝবো, ঠিক আছে? একটা কবিতার লাইন দেখো, এখানে উদাহরণ দিয়ে আমরা দেখলে বুঝতে পারবো। একটা যে কোনো কবিতার লাইন, সেই কবিতার লাইনের মধ্যে আমরা দেখব ধ্বনি প্রবাহ যে থাকে, সেই ধ্বনি প্রবাহকে এই হস্ত্রজ্যোতি যে রয়েছে এর দ্বারা কি করা হয়, খণ্ডিত করা হয়, তখন তৈরি হয় পর্ব, ঠিক আছে? তখনই আমরা সেটাকে কি বলবো, পর্ব কিন্তু বলে থাকবো। তাই আমরা দেখবো চরণের শুরু থেকে একটা, মানে এখান থেকে দেখো বলছে যে কবিতা একটি লাইন, ঠিক আছে, সেই লাইনের শুরু থেকে প্রথম হস্ত্রজ্যোতি দেখবো আমরা, পরে এক আরেকটা হস্ত্রজ্যোতি থেকে পরের হস্ত্রজ্যোতি অবধি কিন্তু শেষ হস্ত্রজ্যোতি অবধি, মানে এইভাবে পাটে পাটে কিন্তু এই পর্ব থাকবে, ঠিক আছে? যা শুরু হবে এই জ্যোতি দিয়ে। দেখো সেটাই আমরা এখানে দেখতে পারবো, এখানে উদাহরণ দিয়েছে, রাত পোহালো ফর্সা, রাত পোহালো ফর্সা হলো, ফুটলো কত ফুল। এই জায়গাটা আমরা দেখবো, দেখো এটা হচ্ছে প্রথম পর্ব, ঠিক আছে? আর এই যে দাঁড়াও আমি ভালো করে বলছি, দেখো দেখো এখানে বলছে এই যে রাত পোহালো, এটা হচ্ছে প্রথম পর্ব, ঠিক আছে? এটা কবিতার একটা লাইন দিয়েছে, দুটা লাইন দিয়েছে। রাত পোহালো এটা হচ্ছে প্রথম পর্ব, ঠিক আছে? ফর্সা হলো এটা দ্বিতীয় পর্ব, ফুটলো কত এটা তৃতীয় পর্ব, আর ফুল এটা হচ্ছে চতুর্থ পর্ব। এইভাবে কিন্তু পর্বগুলো হয়। এই যে এখানে বলছে যে হস্ত্রজ্যোতি যে রয়েছে, এই স্মৃতির দ্বারা কি হয়, এর দ্বারা নির্দিষ্ট খণ্ডিত ধ্বনি প্রবাহকে আমরা দেখবো, এই যে ধ্বনি প্রবাহ সেটাকে খণ্ডন করা হয় তখন কি তৈরি হয়, এই পর্ব কিন্তু তৈরি হয়, আমরা তাই দেখতে পাচ্ছি। এই যে দেখো এখানে কিন্তু একবার খণ্ডন করা হলো, আরেকবার সেই জ্যোতির দ্বারা কিন্তু এইখানে খণ্ডন করা হলো, এখানে খণ্ডন করা, এখানে খণ্ডন করা হলো, এইভাবে কিন্তু আমরা দেখব চারটা পর্ব কিন্তু তৈরি হয়ে গেল। তো সেটা আমরা দেখবো এখানে তাই বলছে যে এক নং কবিতাংশের শুরু থেকে আমরা দেখব এই হস্ত্রজ্যোতির দ্বারা রাত পোহালো একটি প্রথম পর্ব হয়ে গেল, ঠিক আছে। এই যে রাত পোহালো এটা চলে গেল প্রথম পর্বের মধ্যে, ঠিক আছে। তারপরে আমরা দেখব ফর্সা হলো, এটা চলে গেল দ্বিতীয় পর্ব। এই যে এখানে থামছে জিনিসগুলো, ঠিক আছে, এভাবে ভালো করে দেখবে, ঠিক আছে। রাত পোহালো ওটা আমরা দেখব দ্বিতীয় পর্ব। তারপরে তৃতীয় পর্বতে ফুটলো কত ফুল, সেটাই কিন্তু আমি যেটা বললাম সেটাই কিন্তু এখানে বলে দিয়েছি। তৃতীয় পর্বতে দেখবো আমরা ফুটলো কত, এটা তৃতীয় পর্বতে চলে গেল। আবার পরে আমরা দেখব ফুল, এটা চতুর্থ পর্বের মধ্যে কিন্তু চলে গেল, সেটাই কিন্তু এখানে বলছে যে ফুল, এই ফুলটা চলে গেল চতুর্থ পর্ব থেকে। মানে এই হস্ত্রজ্যোতির দ্বারা কি হবে আমরা দেখব ধ্বনি প্রবাহকে খণ্ডন করে তখন কিন্তু তৈরি হচ্ছে পর্ব। দেখো আরেকটা উদাহরণ এখানে দিয়েছে, খুব সুন্দরভাবে বলেছে। দেখো বলছে আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ঠিক আছে। এই জায়গাটা আমরা দেখবো, দেখো পরের উদাহরণে আমরা বুঝতে পারবো। আদেশ করেন যাহা, দেখো এখানে আমরা দেখবো এই যে আদেশ করেন যাহা, এখানে প্রথমে একটা পর্ব হচ্ছে, ঠিক আছে। এই কবিতার যে লাইনটা রয়েছে, এই চরণটা যে রয়েছে, এখানে প্রথমে একটা পর্ব রয়েছে, এটা হচ্ছে প্রথম পর্ব, আদেশ করেন যাহা। তারপরে হচ্ছে মোর গুরুজনে, এটা হচ্ছে দ্বিতীয় পর্বে চলে গেল। তারপরে দ্বিতীয় পর্ব আমি যেন সেই কাজ, তৃতীয় পর্বের মধ্যে চলে গেল। করি ভালো মনে, চতুর্থ পর্বের মধ্যে কিন্তু চলে গেল। এইভাবে কিন্তু আমরা দেখবো এই জ্যোতির দ্বারা কি হচ্ছে, ধ্বনি প্রবাহকে খণ্ডন করে কিন্তু এই পর্ব গড়ে উঠছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখবো চারটা পর্ব কিন্তু এইভাবে পরপর কিন্তু গড়ে উঠছে, ঠিক আছে। সেটাই কিন্তু এখানে দেখো পরে বলেছে, এই যে এখানে সেটাই এখানে বিস্তারিতভাবে আরেকটু বলে দিয়েছে যে এখানে প্রথম পর্ব এক লাইন আদেশ করেন যাহা, এটা প্রথম পর্ব, এই একটুক্ষণ আগে আমি বললাম। তারপরে দ্বিতীয় লাইনে আমি যেন সেই কাজ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এক একটা কিন্তু উদাহরণ এখানে দেওয়া হয়েছে। তো পরে দেখো আরেকটা উদাহরণ দিয়ে দিয়েছি এখানে, জীবন আমার করো ফুলের মতন শোভার আধার পবিত্র সুগন্ধে, এই যে এক একটা পর্ব কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। এখানে যে মানে আমরা দেখবো সব জায়গায় কিন্তু চারটা করে পর্ব হয় না, কোথাও তিনটা পর্ব হয়, কোথাও দুটা পর্ব হয়, ঠিক আছে। এইটা কিন্তু আমরা দেখতে পারবো। দেখো এখানে যেরকম চার নাম্বার উদাহরণে বলেছে সংসারে সবাই জপে সারাক্ষণ শতকর্মে, তুই শুধু ছিন্ন বাধা পলাতক বালকের মতো সারাদিন মাঠে। এখানে আমরা দেখবো এখানে কিন্তু দুটি পর্ব কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, ঠিক আছে। তো আজ এই যে পর্ব যে ছিল, এই পর্ব নিয়ে ক্লাসটা আমার এতটুকুন ছিল, আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি বলে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে six two nine five nine one six two eight two, আর আরেকটি নাম্বার হচ্ছে seven zero seven six three nine eight six zero six. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.